একেবারে কীর্তনের গান শুরু হয়েছে একেবারে মহাপ্রভুর থেকে তো বন্যা বয়ে গেছে, কিন্তু আধুনিক কাল পর্যন্ত সবাই সেই সব গানগুলো করেছেন। তো আধুনিক কালের গানের মধ্যে একেবারে জনপ্রিয় যিনি আমাদের গায়িকা ছিলেন আধুনিক কালে, তিনি হচ্ছেন গীতশ্রী সন্ধ্যা মুখার্জি। তাঁরই কণ্ঠের একটা কৃষ্ণের গান খুবই আমার কণ্ঠে আর কি সবার খুব প্রিয় হয়ে গেছে, কিন্তু গানটা ওনার গান, তাকে শ্রদ্ধা জানাই। এই গানটি যেখানেই যে সবাই একটু গাইতে বলে, আবদার করতে তাদের পছন্দ। এটা আজকে আপনাদের শোনাই। এই গানটা আপনাদের সবারই প্রিয়, আর আপনারা সবাই এই গানটা মুখস্থ করেছেন, এটা আমি জানি। তা আপনাদের কাছে আমার একটা নিবেদন, যদি এই গানটা আপনারা সবাই মিলে আমার সঙ্গে একটু করতালি দিয়ে আমার কণ্ঠে কণ্ঠে মিলে যদি একটু গাইতে পারেন, আমার একটু ভালো লাগবে, আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। কি গাইবেন তো? ইচ্ছে আছে? চলো দেখি, আগে শুনি গানটা কি। চ্যালেঞ্জ ছিল যে 2.5 মিনিটের মধ্যে তুমি কতটা আমাদের ভালো লাগাতে পারো, এটা আমাদের সারেগামাপা চ্যালেঞ্জ ছিল সেই দিন। ট্রায়াল চ্যালেঞ্জ হচ্ছিল, তিনজন তিনজন করে গাইবে, 2.5 মিনিট সময়। তা 2.5 মিনিট সময়ের মধ্যে কে কতটা ভালো গান গাইতে পারে। তো এক একটা দিন থাকে, ঈশ্বর একেবারে কৃপা ঢেলে দেন, সেই দিনটা ঢেলে দিয়েছিলেন 2.5 মিনিটের গানে। এমন একটা আশীর্বাদ পেয়ে গেছিলাম যে মিউজিক প্যানেলে যারা ছিল, যারা মিউজিশিয়ানস ছিল, প্রত্যেককে সবাই ছুটে এসে আমাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল তারা। তো সেই গানটা আপনাদেরকে শোনাই, আপনারা সবাই মিলে আমার সঙ্গে একটু গাইবেন। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। এবার আপনারা হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। আপনারা একটাই রিকোয়েস্ট, খিদে টিদে পায়নি তো? যদি পেয়ে থাকে কোনো ব্যাপার নাই। বীরভূম একদম খাওয়া দাওয়ার জন্য খুব বিরাট বড় জায়গা, পোস্তর বড়া দারুণ ব্যাপার, আর বীরভূমের টক এটা একটা দারুণ ব্যাপার। এটা আমি যেখানেই যাই আমি সেখানেই বলি যে বীরভূমের টকের মতো পৃথিবীর আশ্চর্য খাবার নেই। হ্যাঁ, এই আলু পটল আর কুমড়ো ঢাঁড়স সব দিয়ে তেঁতুল গোলা ঝোল আর কি। যাই হোক, যদি খিদে পেয়ে থাকে লজ্জা করবেন না, বলে থাকবেন আমার টিফিনগুলো ভেতরেই আছে, দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। কিন্তু গান আপনাদের একটু জোরেই আমি শুনতে চাই, একেবারে হল ফাটা, সবাই মিলে একদম আনন্দ করে, কোনো চিন্তা নেই, এখানে শান্তনু মৈত্র নেই, জাজ করবে না, সুতরাং একদম মন খোলা গান গান। আমরা একটু ভয়ে ভয়ে গাইতাম, জাজেসরা কি বলে না বলে, কিন্তু এখানে একদম আনন্দ করে গান। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। আহা ক্যা বাত, এই তো বাহ। আবার হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। বলুন যশোদা, আহা ক্যা বাত, নিজেদের জন্য একটা জোরে হাততালি সবাই মিলে, নিজেরা দারুণ গিয়েছে। আহা যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম ভক্ত শ্রীরাম। দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। দেব যদুবর নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ
নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি নাম রাখে বৃন্দাবন চন্দ্র। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি নাম রাখে বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে আতুর সুজন, দয়ানিধি নাম রাখে আতুর সুজন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। দয়ানিধি নামে রাখে আতুর সুজন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ
নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
আহা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল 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 হরি হরি।